বিসমিল্লাহির রহমানির রহিম। বাথরুমে প্রবেশ করার দোয়া এবং বাথরুম থেকে বাহির হইবার দোয়া। বাথরুমে প্রবেশ করার দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে অপবিত্র এবং দুষ্ট জিন থেকে পানা চাই। বাথরুম থেকে বের হওয়ার দোয়াটি হল, গুফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, তোমার কাছে ক্ষমা, ওই আল্লাহর সমস্ত প্রশংসা, যিনি আমার কষ্ট দূর করেছেন এবং আমাকে শান্তি দিয়েছেন।